আরেকজন আল্লাহ দেড়শো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মা বাবা যারা কবরে, আল্লাহ তাআলা কবরগুলো জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নাও আল্লাহ। খাস করে দোয়া করি আল্লাহ, আমার একজন আম্মা জান একশো টাকা দান করেছে আল্লাহ, আল্লাহ তাআলা দানের ওসিলায় আল্লাহ তাআলা আমি যদি নাম না জানি আল্লাহ আপনি তো জানেন। ও দয়ার আল্লাহ, ও আমার মালিক, দানকে কবুল করে নাও আল্লাহুম্মা আমিন। কি নাম? নাম কো? ও তোর নাম কি?
এ রহিম ভাই,
হ্যাঁ,
এ
আল্লাহ তাআলা রিফাত উদ্দিন আল্লামার দাদু ভাইজান একশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ রিফাত উদ্দিনকে কবুল করে নাও আল্লাহ তাআলা। আল্লাহ গো এই দানের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। আল্লাহ গো অসুস্থ আছে আল্লাহ, মুরব্বি হয়ে গেছে আল্লাহ, আল্লাহ তাআলা আমার দাদু ভাইকে সুস্থ রাখো, আপাত বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাআলা একজন একশো টাকা দান করেছে আল্লাহ দানকে কবুল করে নাও আল্লাহ তাআলা দানের ওসিলায়
একজন দেড়শো টাকা দিয়েছে মা বাবার জন্য দোয়া।
আল্লাহ তাআলা আপাত বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত কর আল্লাহ। ও দয়ার মালিক, আল্লাহ ছাড়া কেউ দয়া করতে পারে না আল্লাহ। যারা কোরআনের মাহফিলে আল্লাহ দান করে আল্লাহ, আল্লাহ তাআলা কোরআনের ফ্যাক্টরি তো হলো মাদ্রাসা নবীর ঘর। ও আল্লাহ, যেই ফ্যাক্টরিতে দান করল আল্লাহ, এই কোরআন তাদের পক্ষে সাক্ষী দেবে আল্লাহ। আল্লাহ তাআলা একজন আমার আম্মা জান দেড়শো টাকা দান করেছে, দানকে কবুল করে নাও।
সবাই সাতটার মোল্লা।
লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমার ভাই জানের তাও সাত্তার মোল্লা একশো টাকা দান করে যায়, একশো বছরের গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ গো, অসুখ বিমারগুলো শিফা করলে দান করে দাও, মা বাবাকে মাফ করে দাও আল্লাহুম্মা আমিন আমিন।
আমার আমার লতিফ জামার আত্মীয় স্বজন যারা মারা গেছে নাম
লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমার বোন জান আল্লাহ গো শত টাকা দান করেছে। আল্লাহ তাআলা আপনার শাহী দরবারে তখন হাত তুললাম আল্লাহ। আল্লাহ তাআলা যারা আত্মীয় স্বজন চলে গেছে মায়ের মুরব্বিরা, ও দয়াল আল্লাহ তাদেরকে মাফ করে দাও, কবরগুলো জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নাও আল্লাহ। ওই বাড়িতে খাস রহমত দান করে দাও আল্লাহ। পনেরো শত টাকা দান করেছে আল্লাহ তাআলা ওই বাড়িতে আল্লাহ রিজিকের অভাব দিবেন না। আল্লাহুম্মা আমিন আমিন।
দাদার জন্য দোয়া চাই, দাদার
কিরা আল্লাহ তাআলা দাদু ভাইয়ের জন্য দোয়া চাই, আল্লাহ দাদু ভাইকে মাফ করে দাও আল্লাহ। ও আল্লাহ দাদু ভাই আল্লাহ তাআলা আল্লাহ যে দান করেছে আল্লাহ তাকে কবুল করে নাও।
বেতন দিচ্ছে, বেতন দিচ্ছে, টাকা গুনতেছে।
এই কথা তো বললেন। ও আল্লাহ আল্লাহ গো আল্লাহ একশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা ও আল্লাহ আপনার শহীদ দরবারে হাত তুললাম রে আল্লাহ। ও আল্লাহ যে হাত দিয়ে করেছে দান, আল্লাহ এই হাতের মধ্যে বরকত দান করে দাও রে আল্লাহ। আল্লাহ পাক বিপদ মুসিবত দিবেন না রে আল্লাহ। আল্লাহ তাআলা আরেকজন একশত টাকা দান করলো আল্লাহ, দুইজন দুইশত টাকা দান করেছে আল্লাহ। আল্লাহ আল্লাহ গো যা গোপনে দান করলো আল্লাহ আপনি তো তাদেরকে চেনেন, কি উদ্দেশ্যে দান করেছে আল্লাহ। আল্লাহ অনেক উদ্দেশ্যগুলো কবুল করে নাও। নাম শুনবো কি মা কার জন্যে? আল্লাহ তাআলা আল্লাহ আমার আব্বা জান দুইশো টাকা দান করেছে আল্লাহ। আল্লাহ সবার জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা আল্লাহ আপনার কাছে খাস করে দোয়া করলাম আল্লাহ গো দানকে কবুল করে নাও। আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ আমার আম্মা জানকে সুস্থ রাখো আল্লাহ। আমার বোনজান আল্লাহ অনেকগুলো টাকা দিয়েছে আল্লাহ, সবার জন্য দোয়া চাই আল্লাহ। আল্লাহ আমার বোনজানকে আল্লাহ সুস্থ রাখো আল্লাহ, আপাত বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। যেই হাত দিয়ে করেছে দান এই হাতের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ তাআলা। খাস করে দোয়া করি ও আল্লাহ আল্লাহ আমার ভাইজান পঞ্চাশ টাকা দান করেছে আল্লাহ, পঞ্চাশ বছরের গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ। ও দয়ার আল্লাহ ও দয়ার মালিক যেই হাত দিয়ে করেছে দান সেই হাতের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমার বোনজান একশো টাকা দান করেছে, আল্লাহ একশো বছরের গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ। মা বাবা যারা আত্মীয় স্বজন যারা জীবিত আছে আল্লাহ তাদেরকে আল্লাহ দুনিয়ার বুকে আপদ বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাআলা যারা চলে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাআলা আমার আম্মা জান দেড়শো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ যেই হাত দিয়ে করেছে দান ওই হাতের মধ্যে আল্লাহ বরকত দান করে দাও।